আজ টোয়েন্টি ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ দুপুর এগারোটা চল্লিশ। এর আগের ভিডিওতে আপনাদের বলেছি আমরা এখন সিক্স আইল্যান্ড ট্যুর করতে চলেছি। কোসামেটের সাইকেও বিচ থেকে এই আইল্যান্ড ট্যুর হয়। আমাদের হোটেলটি সাইকেও বিচে এবং এই ট্যুরের স্টার্টিং পয়েন্টও যেহেতু ওয়াকিং ডিস্ট্যান্সে রয়েছে, তাই ট্যুর এজেন্টের সাথে আমরা হেঁটে হেঁটেই এখানে চলে এলাম। এখানে পৌঁছতেই ফরেস্ট ডিপার্টমেন্টের স্টাফরা দেখতে চাইলো আইল্যান্ডে ঢোকার সময় যে ন্যাশনাল পার্ক ফি দিয়েছিলাম তার টিকিট। এই টিকিট যে মাঝে মাঝেই দেখাতে হয় সেটা আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন। এখন আমরা স্পিড বোটে উঠতে চলেছি। এই ট্রিপটি দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। এর জন্য পার হেড সিক্স হান্ড্রেড বার দিতে হয়েছে। হোটেল থেকেই অ্যারেঞ্জ করে দিয়েছিল এই ট্যুরটি। স্পিড বোটে উঠে দেখি সবাই থাইল্যান্ডবাসী। ট্যুর অপারেটর থাই ল্যাঙ্গুয়েজে নিজেদেরকে ইন্ট্রোডিউস করলো, আরও কিছু বললো ট্যুরের সম্বন্ধে, হয়তো আমরা তো কিছুই বুঝলাম না। এরপর এত স্পিডের ঢেউয়ের ওপর দিয়ে দিয়ে বোটটি চললো যে দুহাতে শক্ত করে বোটটি ধরে থাকতে হচ্ছিল। আমাদেরকে আবার বসেছিল স্পিড বোটের সামনের দিকে। আমরা প্রথম আইল্যান্ডে পৌঁছে গেলাম। ভীষণ এনজয় করলাম এই অ্যাডভেঞ্চারাস জার্নিটুকু। এখানে ছোট ছোট বেশ কয়েকটা আইল্যান্ড পাশাপাশি রয়েছে। ছবির মতো সুন্দর জায়গাটি। নীল রঙের জলের মধ্যে সবুজ রঙের দ্বীপগুলি মাথা উঁচু উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আরও বেশ কয়েকটি স্পিডবোট থেকে টুরিস্টরা নামলো। এখানেও একটি ফরেস্ট ডিপার্টমেন্টের টিকিট কাউন্টার আছে, যেখানে আমাদেরকে সেই এন্ট্রি টিকিট আবার দেখাতে হলো। এরপরও পার হেড হান্ড্রেড বার দিয়ে আইল্যান্ডগুলি ঘোরার জন্য টিকিট কাটতে হলো। টিকিট কাউন্টারের পাশে লেখা ছিল welcome to Kham island. কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে পাশের আইল্যান্ডে গেলাম। জলের তলায় এবড়ো খেবড়ো অনেক পাথর রয়েছে। খালি পায়ে গেলে কিন্তু পায়ের তলায় ব্যথা লাগবে। ট্যুর অপারেটর ছেলে দুটি আমাদের সঙ্গে মোবাইলে গুগল ট্রান্সলেটারের মাধ্যমে কমিউনিকেট করছিল। তাছাড়া কিছু ইংলিশ ওয়ার্ড ওরা বোঝে, সেসব বলে এবং আকারে ইঙ্গিতে আমরা আমাদের প্রয়োজনটুকু বোঝাতে পারছিলাম। এখানেও কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে ছবি তুলে আবার ফিরে চললাম ওপারে। ওরাও আমাদের কিছু ছবি তুলে দিয়েছিল, যেটা ট্যুর প্যাকেজের সাথে ইনক্লুডেড। বোটে ওঠার পরে সবাইকে লাইফ জ্যাকেট, স্নরকেলিং মাস্ক পরে নিতে বলল, কারণ নেক্সট স্পটে আমাদের সমুদ্রের মধ্যে নামিয়ে দেবে স্নরকেলিংয়ের জন্য। যারা প্রথমবার এই অ্যাক্টিভিটি করবে তাদেরকে মাস্ক পরাতে হেল্প করলো। আমরা যেহেতু আগেও বেশ কয়েকবার স্নরকেলিং করেছি, তাই আমাদের হেল্পের দরকার পড়লো না। কিছুক্ষণ চলার পরেই বোট থামিয়ে দিল স্নরকেলিং পয়েন্টে। আর বোট থামতে না থামতে আমি দুই মেয়েকে নিয়ে দড়ি ধরে সবার আগে নেমে পড়লাম জলে। কিছুক্ষণ পরে বাকিরাও নামলো। কালো ফ্ল্যাট মতন বস্তি ধরে স্নরকেলিং করাটা সেফেস্ট, কারণ ভেসে ভেসে সেটি একটু দূরে গেলেও ট্যুর অপারেটররা খুব সহজেই ট্র্যাক করতে পারে সেটি। আমি অন্য একটি দড়ি ধরে জলের তলার জগৎ দেখতে দেখতে অনেক দূরে চলে গেছিলাম। রং বেরঙের মাছ দেখতে দেখতে এতটাই মগ্ন ছিলাম যে মেয়েদের কথাও ভুলে গেছিলাম। সম্বিত ফিরে পেতেই দেখি আমার ছোট মেয়ের টুকাই দড়ির চেয়ে অনেকটা দূরে একদম একা ভেসে ভেসে স্নরকেলিংয়ে ব্যস্ত।
আমি সাঁতরে ওর কাছে গিয়ে বললাম দড়ির কাছে যেতে, কিন্তু ও বলল ওখানে আরও অনেক মাছ কোরাল রয়েছে। আমিও কিছুক্ষণ ওর সঙ্গে দেখলাম, কিন্তু ভেসে ভেসে আরও দূরে চলে গেলে আমাদের কেউ ট্র্যাক করতে পারবে না ভেবে ভয় লাগতে লাগলো এবং ওর ইচ্ছের বিরুদ্ধে ওকে টেনে নিয়ে বোটের কাছাকাছি চলে এলাম। বুকাইকে বোটের কাছেই পেলাম। ও বলল ভেসে থাকার সময় ঢেউয়ের ক্রমাগত দুলুনিতে ওর মাথাটা একটু ঝিমঝিম করছে। যাই হোক, এরপরে আমরা যে আইল্যান্ডে এলাম তার নাম কুদি আইল্যান্ড। এখানে আমাদের লাঞ্চ দেওয়া হবে, এটিও ট্যুর প্যাকেজে ইনক্লুডেড। এখানে বসার জন্য ছাউনি দেওয়া ঘর আছে। ছেলে দুটি ফোল্ডিং টেবিল পেতে খাওয়ার প্যাকেটগুলি সাজিয়ে রেখে আনারস, তরমুজ কাটতে লাগলো। লাঞ্চে ছিল fried rice, sausage, chicken wings fry, তরমুজ, আনারস এবং একটি করে মিষ্টি বিস্কুটের প্যাকেট। তাছাড়া ড্রিঙ্কিং ওয়াটার তো ছিলই। ফ্রাইড রাইসটা ভীষণ টেস্টি ছিল, অনেকটা আমাদের ফ্রাইড রাইসের মতন। Thailand এ একমাত্র এখানেই তৃপ্তি করে ভাত খেয়েছিলাম। অনেকে ফরেস্ট ডিপার্টমেন্টের স্টল থেকে কোল্ড ড্রিঙ্কস, চিপস কিনে খাচ্ছিল দেখছিলাম। অনেকক্ষণ স্নরকেলিং করে সবাই একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম। খেয়ে বিশ্রাম নিয়ে আবার আমরা নতুন উদ্যমে জলে নামার জন্য রেডি হয়ে গেলাম। আমাদেরকে এখানে নিয়ে এলো সামনের ওই আর্চটি দেখানোর জন্য। এখানে পৌঁছতে সবচেয়ে বেশি বড় বড় ঢেউয়ের সম্মুখীন হতে হয়েছিল। হাওয়া দিচ্ছিল বলেই হয়তো ওই রকম হচ্ছিল। এখানেও নামাতো হয়তো, কিন্তু বড় বড় ঢেউয়ের জন্য সেটা সম্ভব হলো না। এরপরে আমরা এই ট্রিপের লাস্ট স্পট কোথালুতে গেছিলাম স্নরকেলিংয়ের জন্য। ওখানে পাড় থেকে অনেক দূর পর্যন্ত অল্প জল, আর সেই জলে প্রচুর মাছ, কোরাল। সবচেয়ে বেশি টাইম স্পেন্ড করলাম আমরা এখানেই। এখানকার জলের কালারও এক এক জায়গায় এক এক রকম, কোথাও টারকয়েজি, কোথাও বা ঘন নীল। সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানে কোনো ঢেউ নেই, তাই নির্ভয়ে বহুক্ষণ স্নরকেলিং করলাম এখানে। আন্ডার ওয়াটারের কিছু ছবিও তুলে দিল ওরা। দেখুন জলের তলার জগৎটা কত সুন্দর। ট্যুর শেষে হোটেলে ফিরে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে রাতে বিচে একটু ঘোরাঘুরি করছি। আজও ফায়ার শো দেখলাম। আর যারা আগুন নিয়ে খেলা দেখে সবার মনোরঞ্জন করে তাদেরকেও দেখাচ্ছি আপনাদের। দেখুন এই চারজন দক্ষ কারিগরকে। এরপর সেভেন ইলেভেন স্টোর থেকে খাবার কিনে ঘরে নিয়ে ডিনার করলাম। মেয়েরা শুয়ে পড়লো, আমরা দুজনে সুটকেস গুছিয়ে নিলাম। আগামীকাল সকালে ব্রেকফাস্টের পর এখান থেকে আমরা চেক আউট করব। সকালে ফ্রেশ হয়ে এখানকার মন্দিরটিতে গেলাম। হোটেলের কাছেই মন্দিরটি। মন্দিরের সামনে গেটের দুপাশে দুটি টুকান পাখির এবং সিঁড়ির দুপাশে দুটি ড্রাগনের প্রতিমূর্তি রয়েছে। ঢুকে ঢুকেই বুদ্ধের বিশাল মূর্তি। একজন স্থানীয় বয়স্ক দম্পতি এসেছেন মন্দির দেখতে। ওনারা তো ভীষণ খুশি যে সকালে আমরা ওদের মন্দির দেখতে এসেছি, ঘুরে ঘুরে আমাদেরকে মন্দির দেখাচ্ছে। আমরা খুব ভক্তি ভরে এখানে প্রণাম করলাম। ওনারা নিজেরাও দানপাত্রে কিছু দান করলো এবং আমাদেরও বললেন এখানে কিছু দান করার জন্য, আমরাও করলাম। এরপরে আমরা মন্দির দেখে হোটেলে ফিরে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আমাদের পরের গন্তব্যে। আর কোথায় যাচ্ছি সেটা না হয় পরের ভিডিওতেই জানাচ্ছি। সঙ্গে থাকুন আপনারা। নমস্কার।